Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। pinky lifestyle-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ওই সকাল 6টা 6:30 মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে ঘরের দরজা জানলাগুলো খুলে দিয়েছি। আর এই টাইমটা বাইরে থেকে খুব সুন্দর হাওয়া আসে, তো ভালোও লাগে, এই জন্য তাড়াতাড়ি আমি খুলে দেওয়ার চেষ্টা করি জানালাগুলো। আর ব্রাশ করতে করতে আমি বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিতে। এই সময়টাই আমি চেষ্টা করি আমার ডাস্টিংয়ের কাজগুলো সেরে নিতে, কারণ এই টাইমে না বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, খুব ভালো লাগে কাজ করতে। কারণ এরপরেই এত প্রচণ্ড রোদ উঠে যায় আর এত গরম পড়ে যে তখন কোনো কাজ করতে ইচ্ছাই করে না। এই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব সকালের দিকেই কাজটা সেরে নিতে। এতে করে কী হয়, পরের দিকে না নিজের জন্য অনেকটা টাইমও আমি বের করে নিতে পারি। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমাদের স্মার্ট ওয়াচগুলো গুছিয়ে রাখতে। এখানে আমার বাবা, ভাই আর ইভানের চারজনেরটাই রয়েছে। ব্লু কালারেরটা আমার, যেটা আমার খুব পছন্দের। ওদিকে কাকিও চলে এসেছে, বাসনগুলো মেজে নিচ্ছে। ততক্ষণে আমি সবাইকে চা দিয়ে নিজের জন্য এক কাপ চা করে নিয়েছিলাম। আর আমি জানো তো যখনই চা ঢালি কিছুতেই চা এভাবে ঢালতে পারি না ঠিকঠাকভাবে, বাইরে আমার একটু হলেও পড়ে যায়, জানি না কেন এরকম হয়। তারপরে একটুখানি চা আর মুড়ি নিয়ে বসে পড়েছিলাম। এই 15টা মিনিট মনে হয় আমার নিজের জন্য, এই 15 মিনিট আমার খুব নিজের মতো করে কাটাতে ইচ্ছা করে। আর এই টাইমেই কিন্তু আমি বসে বসে ভেবে নিই কখন কোন কাজটা করব আর আজকে কী কী রান্না করব, এই টাইমটাই আমি ভেবে নিই। আর সামনেই রয়েছে জানালায়, জানালা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে, সেটাই কিছুক্ষণ বসে দেখছিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে বাবার জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর চা, আর একটা চা এক্সট্রা নিয়েছিলাম যেটা কাকুর জন্য, কাকু কাজ করছিল বলে। আর আজকে দুপুরের মেনুতে ছিল চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে ভাজা। এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি এতটা ভালো হয়ে যাবে। আর তারপরে আমি রান্নার সাথে সাথে কিন্তু বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি এইভাবেই কিন্তু কাজ করে নিই, কারণ রান্নার সাথে সাথে যদি একটার পর একটা কাজ না করি কিছুতেই আমি সময়ের সাথে পেরে উঠি না। আর এই বেসিনটা আমি একদিন পরপরই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ সকালবেলা যেহেতু আমরা ব্রাশ করি এখানে দাঁড়িয়েই, এই জন্য দেখবে সকালবেলা না একদমই ভালো লাগে না ও নোংরা কোনো জিনিস দেখতে, এই জন্য আমি একদিন পরপরই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আমার বেসিনটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে, মাছও এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটা উল্টে দিয়ে আমি চলে গেলাম বোতলগুলোকে ভরে নিতে। বোতলগুলোকে ভরে যতক্ষণ না ফ্রিজে ঢোকাতে পারছি ততক্ষণ একটা শান্তি পাই না।
বোতলগুলো যদি ফ্রিজে ঢোকানো হয়ে যায় তখন মনে হয় যে কেউ যদি একটু ঠান্ডা জল চায় তাকেও দিতে পারবো, ইনফ্যাক্ট নিজেরও যদি জল খেতে ইচ্ছা করে ঠান্ডা জল সেটাও খেতে পারবো। এই জন্য বোতলগুলোকে আগেই আমি ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর ওদিকে গিয়ে দেখি কাকু ওপর পরিষ্কার করতে গিয়ে অনেকগুলো নারকেল পেয়েছে বস্তায় ভরা। এই নারকেলগুলোর কথা তো আমাদের মনেই ছিল না। আর এগুলো না একদম শুকিয়ে গেছে, নারকেলগুলো কিচ্ছু নেই এর মধ্যে। আমি বলেছিলাম ছাড়াতে হবে না, কিন্তু কাকু বললো যে না, ছোবড়াগুলো কাজে লাগবে, এগুলো নাকি কেটে রোদে দিলে পরে সন্ধ্যাবেলা ধুনো ধরানোর সময় খুব ভালো কাজে দেয়। এই জন্য ওরা কাকু কেটে এগুলো রোদে দিয়ে দিচ্ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছিলো, সব কাজ সারতে সারতে ভাত বসিয়ে দিয়ে আমি চলে গেলাম চাদরগুলোকে কেচে নিতে। আর আমি কিন্তু একটা একটা করে চাদর একদমই কাচি না, 4-5টা চাদর একসঙ্গে হলে মেশিনটা চালিয়ে দিই। আর আমার মনে হয় এতে করে চাদরগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর আমার কি মনে হয় জানো তো, আমার সাথে যদি কেউ থাকতো যে আমার সাথে সারাদিন গল্প করতো আর আমি কাজ করতাম, কাজটাকে কাজ বলে মনেই হতো না, কোন ফাঁকে যে কাজ হয়ে যেত বোঝাই যায় না। আসলে কি বলো তো, আমরা যারা হাউস ওয়াইফ না, আমাদের তো সেরকমভাবে বন্ধু বলে কিছু হয় না। যারা অফিসে যায়, বাইরে বেরিয়ে কাজ করে, তাদের ট্রেনে বাসে বা অফিসে অনেক বন্ধু হয়ে যায়, তাদের সাথে গল্প করেই তারা সাথে সুখ দুঃখ শেয়ার করে অনেকটা কাজ করে ফেলতে পারে। আমার মনে হয় আমার সাথে যদি কেউ এরকম একজন থাকতো যার সাথে আমি সারাদিন গল্প করতাম, নিজের সুখ দুঃখের কথা একটু শেয়ার করতাম। এই যেমন ধরো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, এরকম যদি কেউ থাকতো তার সাথে সারাদিন আমি গল্প করতাম। ওদিকে ওটা কাচতে বসিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম নিচে। তোমাদের মেনুটা চলো একবার শেয়ার করে দিই। ওখানে রয়েছে চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে ভাজা, রুই মাছের ঝোল, লাল শাক পোস্ত দিয়ে, আর ডাল, আর এক পিস মাছ ভাজা রেখেছিলাম। বাবা বলেছিল বাবা মাছের ঝোল খাবে না, আজকে ডালের সাথে মাছ ভাজা খাবে, এই জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম। তারপরে আমি রান্নাঘরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা যদি পরিষ্কার না করে নিই না, বিকেলে আর ইচ্ছা করে না যে এক কাপ চা নিজের জন্য বা কাউকে এক কাপ চা করে দিই। পরিষ্কার থাকলে তখন মনে হয় যে না, নিজের জন্য এক কাপ চা করে খাই। তারপরে রান্নাঘরটা মুছে আমিও চলে গেলাম স্নান করতে। এদিকে দেখো আমার স্নানও হয়ে গেছে, আর মা ওদিকে স্নান করে পুজো দিয়ে নিচ্ছে। তো মা পুজো দিতে দিতে আমি ততক্ষণে বাবা, ভাই আর ইভানকেও খেতে দিয়ে দিলাম। ওদের খাওয়া গেলে আমি আর মা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে উপরে চলে গেছিলাম। যেগুলো কাচতে দিয়েছিলাম ওগুলোকে আমি আর ইভান দুজনে মিলে বাইরে, যেহেতু আজকে একদমই রোদ ছিল না, এই মেঘলা মেঘলা ছিল, এই জন্য ঘরেই মেলে দিয়েছিলাম। এখানে যে কটা চাদর দেখছো তার মধ্যে নীল চাদরটা আমার ভীষণ প্রিয়। এটা আমাকে মামি দিয়েছিল আমাদের অ্যানিভার্সারিতে। ঘরে পাতলে না ঘরটাকে অনেকটা বড় বড় মনে হয়। তারপরে আমি নিচে এসে সবার জন্য চা বসিয়ে দিয়েছিলাম। আর আমাদের কিন্তু বিকেলের চাটা 4টের মধ্যেই হয়ে যায়। অনেক এক একটা বাড়িতে এক এক রকম নিয়ম হয় না, কেউ বিকেলের চা বিকেল 5টা 5:30টায় খায় বা সন্ধ্যে 6টা 6:30টায় খায়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু 4টে 4:30টার মধ্যে বিকেলের চাটা খেয়ে নেওয়া হয়। কারণ বাবা 4টের মধ্যেই চাটা খেয়ে নিতে পছন্দ করে, আর আমি যেহেতু বিকেলে খুব একটা চা খাই না, তাই বাবা, ভাই আর ইভান মার জন্যই চাটা করে নিয়েছিলাম। ওদেরকে চাটা দিয়ে আসার পরে আমার হাতে অনেকটা টাইম ছিল, কারণ যেহেতু কাজগুলো অনেক সকাল সকালই করে নিয়েছি এজন্য অনেকটা সময় ছিল। তো কিছুটা সময় নিজের মতো করে কাটানোর পরে দেখলাম ফ্রিজে এই তালের শাঁসগুলো রয়েছে, ভাই দুপুরবেলা নিয়ে এসেছিলো আর ঠান্ডা হয়েছিল, তো তাই জন্য আমি ভাবলাম তাহলে একটা তালের শাঁস খেয়েই দেখি। আর এই বছর এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এই ফল আসলো, মরশুমের প্রথম ফল বলে কথা। আর খেতেও খুব ভালো ছিল, মিষ্টি ছিল আর নরমও ছিল।
তারপরে আমি চলে গেলাম আগের দিনের কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। যতক্ষণ না এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে ভেতরে ঢোকাতে পারছি ততক্ষণ একদম ভালো লাগে না, মনে হয় যেন ঘরটা নোংরা হয়ে রয়েছে। জামা কাপড়গুলো যদি ভেতরে ভাঁজ করে ঢুকিয়ে দিতে পারি তখন মনটা অনেকটা শান্তি হয়। চলো এগুলোকে চটপট করে ভাঁজ করে নিই। আর আমরা বাঙালি তো, আমাদের আর কিছু হোক না হোক চারিদিকে জামা কাপড় এরকম ঝুলবে। আমার বাড়িতে তো ভীষণ ঝোলে, দরজার পেছনে বলো বা চেয়ারে জামা কাপড় ঝুলতেই থাকে। তোমাদের সাথে কার কার এরকম হয় আমাকে জানিও। আর এদিকে আমি এই জামাটাও আয়রন করে নিচ্ছি। মা আর ইভান যেহেতু পরশুদিন ব্যাঙ্গালোর যাবে, এই জামাটা আয়রন করা দরকার ছিল। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজই প্রায় কমপ্লিট করা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর এরকমই ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসা পেলে তখন মনে হয় আরও নতুন নতুন কিছু ভিডিও বানাই। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। টাটা।